হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে একটি পোস্টকে কেন্দ্র করে। বন্ধুরা, একটি পোস্টে রিসেন্টলি আমি দেখতে পেয়েছি যে Megastar Shakib Khan তার সঙ্গে Tamanna Bhatiaর একটি ছবি দিয়ে পোস্ট করা হয়েছে যে আগামী বছর কোনো একটি ছবিতে তাদের দেখা যাবে। এবার এই বিষয়টা নিয়ে আমি দেখছি বেশ কিছু হেটার্স, যারা মেগাস্টারের হেটার্স, তারা খুব হাসাহাসি করছে। এখন বিষয়টা হচ্ছে, এই হাসাহাসিটা করছে যে এটার না কোনো লজিক নেই। Because যারা হাসাহাসি করছে বাংলাদেশে, যারা মেগাস্টারের হেটার্স খুব সামান্য পরিমাণ, তারা হাসাহাসি করছে এই কারণে তাদের কাছে এটা খুব অবাক লাগছে যে Tamanna Bhatiaর সঙ্গে মেগাস্টার কি করে হয়, কেন হয় না বস? আমার কোয়েশ্চেনটা কেন হয় না? কারণ দেখো, আমি একটা পরিষ্কার কথা বলি, যে কথাটা আমি জানি না কার কার হজম হবে, কার কার হজম হবে না, বাট এটা খুব বাস্তব কথা বলি। বাংলাদেশে বিদেশি নায়িকাদের নিয়ে কাজ একমাত্র কার হয়? আমি লাস্ট 10 ইয়ার্সের কথা বলছি, মানে সবচেয়ে বেশি ফ্রিকোয়েন্ট কাজ কার হয়? মেগাস্টারের হয়। এইবার এখানে অনেকে বলতে পারে তাহলে কলকাতার অ্যাক্টার্সদের নিয়ে তো কাজ হয়েছে, কলকাতাটাকে কি গোটা ইন্ডিয়ার সঙ্গে তুলনা করবে, নাকি Tamanna Bhatiaর সঙ্গে? Tamanna Bhatia কি আর কলকাতার ইধিকা পাল? এটা হতে পারে এরকম প্রশ্ন। এবার তোমাদের বলে রাখি, শোনো, দরদের যিনি নায়িকা ছিলেন উনি বলিউডের নায়িকা ছিলেন, সোনাল চৌহান। এবং উনি এককালে, এককালে বলতে আজ থেকে 5-6 বছর আগেও বলিউডের এ গ্রেড শিল্পীদের মধ্যে একজন উনি ছিলেন। পরবর্তীকালে উনি নিজে সিনেমা থেকে একটুখানি সরে এসেছেন, অন্য অন্য ধরনের কাজ করেন। ইভেন উনি ওনার স্টারডামটাকে ধরে রাখার জন্য উনি ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করা বন্ধ করে দিয়েছেন। মানে করেন না এটাই বলা ভালো, ওনাকে নেয় না নয়, কিন্তু করেন না। কারণ আমার কাছে এরকম বেশ কিছু নিউজ আছে যেখানে ওনাকে খুব বড় বড় কিছু ওটিটির কাজে বলা হয়েছিল, উনি রিজেক্ট করেছেন যে উনি করবেন না, উনি সিনেমাই করবেন, ভালো যে গল্প লাগবে, ও একটু অন্য রকমের। তো উনি একজন বলিউড শিল্পী। এছাড়া আমি বলতে চাই না, আগামী দিনে মেগাস্টারের সঙ্গে বলিউডের বেশ কিছু মানুষ কাজ করছেন, করবেন, কোথায় কি বৃত্তান্ত আমি এখন কিছু বলতে চাই না। আচ্ছা, তৃতীয়ত, মেগাস্টার এর আগে ইউএসের কোর্টনি কফি বলে যিনি অভিনেত্রী ছিলেন, উনি কিন্তু বিদেশের খুব বড় একটা ফ্যামিলি থেকে বিলং করেন এবং উনি ওখানকার একজন মানে কি বলবো বড় থিয়েটারের একজন অ্যাক্ট্রেস, তো তাকে নিয়েও কিন্তু তিনি কাজ করেছেন। এখন বিষয় হচ্ছে বাংলাদেশে তামান্না ভাটিয়া যদি কোনো গল্পকে ইয়েস করেন, তোমরা নিজেরা ভাবো না, মেগাস্টার বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে যে প্রডিউসার তামান্নাকে আনবে তারা ভাববে? তোমাদের কি মনে হয়? মানে তামান্নাকে আনা হচ্ছে উইদাউট মেগাস্টার, সেই সিনেমাটা চলবে বস? এই জায়গাটাতে কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। তামান্না ভাটিয়া আসছে, আচ্ছা ছেড়ে দাও, শুধু তামান্না ভাটিয়া কেন, আমি তো মেগাস্টারের সঙ্গে আলিয়া ভাটকেও ভাবি, আমি মেগাস্টারের সঙ্গে পাকিস্তানের যে নায়িকাকে নিয়ে খুব রিসেন্টলি কথা হচ্ছে, আমি ওনার নামটা ভুলে যাচ্ছি এক্স্যাক্টলি, হানিয়া আমির, তাকে নিয়েও ভাবি। তো এরা সব এ গ্রেড শিল্পী। হানিয়া আমির কিন্তু পাকিস্তানের এ গ্রেড একজন মানে শিল্পী, তো তাকে নিয়ে ভাবি। তাহলে তামান্নাকে নিয়ে ভাবাতে এত হাসাহাসির কিছু তো নেই, কারণ তামান্না তো সেই অর্থে বলতে গেলে একজন সাধারণ একজন আর্টিস্ট, সাউথ ইন্ডিয়ান আর্টিস্ট, আর উনি বলিউড অ্যাক্ট্রেস একদমই নয়, উনি একজন সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস যিনি বলিউডে রিসেন্টলি কাজ করে দু একটা আইটেম সং করে প্রচণ্ড নাম কামিয়েছেন। ওনার কিন্তু কোনো সোলো ও মানে অ্যাক্ট্রেস কোনো সিনেমা কিন্তু নেই। সো সাউথ ইন্ডিয়ায় আছে, আমি আবারও রিপিট করছি, বলিউডে নেই। বলিউডে উনি আইটেম সং হিসেবে কাজ করেছে, আইটেম গানে কাজ করেছে, বেশ কিছু ছোট চরিত্রও করেছেন, দু একটা সিনেমার সাইড রোলও করেছেন। তো তার জন্য আমি অপমান করছি না, বাট আমি এই যে এটা বলছি যে এই হট করে মেগাস্টারের থেকে তুলনা করে তামান্না ভাটিয়াকে এরকম বিশাল তুলে ভাবার কিছু নেই, এটা খুব হাস্যস্পদ বিষয়। কারণ মেগাস্টারের যোগ্যতাই একটা এমন লেভেলে, এবার সেই যোগ্যতাগুলো কি, একমাত্র বাংলা ভাষার স্টার উনি, যার সিনেমা প্রপারলি রিলিজ করে গ্লোবালি, প্রপারলি, মানে আমি প্রপার রিলিজের কথা বলছি কিন্তু, আমি আর ভেঙে বলতে চাই না কথাটা, প্রপার রিলিজ করে গ্লোবালি, এবং শুধু একটা দুটো বা চারটে পাঁচটা দেশে নয়, 16-17টা দেশে, ঠিক আছে, এটা ইয়ার্কি মারা বিষয় নয়। এবং অবাক বিষয়, সেই সিনেমাগুলোকে হাউসফুল দেয় ওই বিদেশি অডিয়েন্সগুলো, এবং একদিন চলে এরকম নয়, বারবার চলে, বারবার চলে, সপ্তাহের পর সপ্তাহ চলে, 2-3 সপ্তাহই টানা চললেই যথেষ্ট, তাই না? 2-3 সপ্তাহ টানা যদি চলে সেটাই যথেষ্ট।
কারণ বাংলা ভাষী অভিনেতাদের কথা বলছি। তো এখানে মেগাস্টারকে তামান্নার সঙ্গে তুলনা করে আমার মনে হয় না কোনো লাভ আছে। এটা খুবই হাসি পায় আমার। এগুলো এই ধরনের পোস্টগুলো দেখে আমার হাসি পায় না। কারণ এরম ধরো আমি ধরে নিচ্ছি তামান্না ভাটিয়ার সঙ্গে মেগাস্টারের কোনো যোগাযোগ হয়নি, এই ফ্যান পেজ যারা আছে তারা হয়তো তৈরি করেছে এরকম একটা ছবি, যে তারা চাইছে তাই তারা এরম বলছে যদি হয় যদি হয় বা একটা পোস্ট তো করে দেখি। তারা এটা ভালোবেসে পোস্ট করেছে, কিন্তু সেটা নিয়ে হাসাহাসি, সেটা নিয়ে আমার মনে হয় না তামান্নাকে তুলে মেগাস্টারের সঙ্গে তামান্না, তামান্না এমন কিছু নয় বস। আমি মেগাস্টারের সঙ্গে আরও বড় বড় অভিনেতাদের অভিনেত্রীদের ভাবি। তো এটা হাসির কিছু নেই, because he is the mega star of Bangladesh. এটা মজা মারার বিষয় নয়। আমরা এখানে শাহরুখ খানকে যেভাবে রেসপেক্ট করি, বাংলাদেশ মেগাস্টারকে ওইভাবে রেসপেক্ট করে। সো এটাই আমার বলার ছিল। তো এটা খুব একটা অবাক বিষয় আমার কাছে নয়, এটা খুব ভালো বিষয় যদি তামান্না অবশ্যই মেগাস্টারের সঙ্গে কাজ করে। দুর্দান্ত একজন অ্যাক্ট্রেস, তিনি খুব বাজে অ্যাক্ট্রেস এটা আমি কখনোই বলবো না। তার কাজ আমি দেখেছি, অ্যাক্টিং দেখেছি সাউথ ইন্ডিয়ান ফিল্মে, দুর্দান্ত অ্যাক্ট্রেস, দারুণ টাইমিং, দুর্দান্ত নাচেন, তার ডান্স তো ভাইরাল পুরো ওয়ার্ল্ড জুড়ে। তো এই এবার তাঁরা দুজন যদি সত্যি মানে ম্যাচ আপ হয়, দারুণ বিষয় হবে, দুর্দান্ত লাগবে দুজনাকে। কিন্তু তার মানে এটা নয় যে মেগাস্টারের থেকে তামান্নার সঙ্গে মেগাস্টার নয়, মেগাস্টারের সঙ্গে তামান্না, এইটা বুঝতে হবে। সো এটাই আমার বলার ছিল, আমি মনে হয় ক্লিয়ার করতে পারলাম আমি কি বলতে চাইছি। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।